দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তুই নিয়ে
আমি আমি চলে এত বাই এত ইঞ্চি।
দুটো বাচ্চা অলরেডি আমার মারা গেছে এর আগে মিসক্যারেজ।
শেষ মুহূর্তে দাঁড়াবে।
প্রথম বাচ্চা মেয়ে বাচ্চা, মানে প্রথম যে বড় বাচ্চা, ঠিক আছে? আর এটা হচ্ছে ফোর বাচ্চা, মানে চার নম্বর বাচ্চা।
হ্যালো, হ্যাঁ
একটা জীবিত আছে।
একটাই জীবিত আছে, আর এই একটা আপনার।
এসছো এখানে?
এ এটা ভালো হয়ে যাবে, কিন্তু আমি বলছি তো।
এখানে এসছি।
কি শুনলেন এখানে?
ওই কোথায় বাচ্চাকে গেড়ে দিয়েছে।
কখনো শুনেছেন এরকম ঘটনা? কখনো?
না, আমাদের এখানে গ্রামে তো শুনিনি।
আরামবাগ
দেখাচ্ছি এখনো কিন্তু শিশু তোলা চলছে।
আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে সেই শিশু
যত সম্ভব প্রায় কাজ কিন্তু সম্পন্ন হয়ে গেছে বলা চলে এক কারণে।
দেহ ইতিমধ্যেই যে কবর দেওয়া হয়, সেই শিশুর দেহ কিন্তু কবর দেওয়া হয়েছে।
আহ, অবশ্যই ভিডিওগ্রাফি চলছে এখানে কিন্তু। ভিডিও করা হচ্ছে, ভিডিওগ্রাফি চলছে।
হ্যাঁ, জুতো পরে যেতে নেই কবরস্থানে।
দূর থেকে আমরা দেখাচ্ছি।
সদ্যোজাত জন্ম দেওয়ার পর সেই অবস্থা আশঙ্কাজনক হয়, তাকে কিন্তু এসএনসিইউ বিভাগে নিয়ে যাওয়া হয়। তারপরেই ঘটে দুর্ঘটনা, অর্থাৎ মিসক্যারেজ বলা চলে, যেখানে পরশুদিন রাতে এই পরিবারের হাতেই কিন্তু ডোমজুড়ের এই পরিবারের হাতেই কিন্তু যে শিশু শিশুর দেহ, সেই দেহ তুলে দেওয়া হয় এবং তাদেরকে যেটা জানানো হয়, আপনাদের জানিয়ে রাখি, খন্দকার শাহানারা বেগম তাকে গত সোমবার ভর্তি করা হয় এবং তারপরে সেখানেই তার বাচ্চাকেও কিন্তু এসএসসি রাখা হয়।
তাই গত মঙ্গলবার মঙ্গলবার
কিন্তু তারপর থেকে তাকে জানানো হয় যে তার বাচ্চা মারা গেছে, এমনটা কিন্তু জানানো হয় আরামবাগ মেডিকেল কলেজের পক্ষ থেকে।
আমরা সরাসরি দেখাচ্ছি নিউজ বাংলাদেশের পর্দায়।
এবং সেই তারপরেই কিন্তু গতকাল যে পরে জানা যায় যে তাদের বাচ্চা নাকি মারা গেছে এবং অন্য কাউকে দিয়ে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু জানা গিয়েছিল।
বারবার আপনাদের জানিয়ে রাখি, নিউজ বাংলাদেশ মৃতদেহ উদ্ধার করছে পুলিশ। মাটি খুঁড়ে কিন্তু সৎ কাজের পর তার দেহ কিন্তু উদ্ধার হচ্ছে। এই মুহূর্তে চাঞ্চল্যকর ঘটনা।
এরপরে তারা মেডিকেল কলেজে তাদের যে বাচ্চাকে কিন্তু ফিরিয়ে দিতে।
পরীক্ষা দেবে তো?
হ্যাঁ, তুমি দেবে? ছুটি করেছে।
না।
বাচ্চাটা দিয়েছিল তখন কি পোলিও কার্ড দেওয়া হয়েছিল?
মানে
ওটা আমি তো পড়াশোনা জানি না, ওটা আমি ঠিক জানি না।
সেই পোলিও কার্ডে আমরা বাড়ির লোকের সঙ্গে কথা বলেছিলাম, পোলিও কার্ডের যে কথা বলছে, যেই বাচ্চাটি মারা গেছে তার কিন্তু পোলিও কার্ড দেওয়া হয়েছিল।
ওটা আমি জানি না, আমি পড়াশোনা জানি না তো ওই কারণেই বলতে পারছি না।
আপনার নাম?
এই তাহলে এই যে ঘটনা ঘটলো এই একটা হাসপাতাল থেকে, কি বলবেন এটা নিয়ে? তো আপনাদের ধরুন যদি আপনাদের পরিবারে এরকম ঘটনা ঘটে,
যে উধাও হয়ে যাওয়া যে বাচ্চা,
কষ্ট স্বাভাবিক হতো। একটা যদি কুকুরের বাচ্চা যদি কেউ নিয়ে চলে যায়, মায়ের কষ্ট হয়, সেরকমই কষ্ট হতো। মা একটা বেড়ালেরও বাচ্চা কেউ ছাড়ে না, সবারই কষ্ট হতো।
এখন কি জন্য পুলিশ এসেছে এখানে?
এখানে অন্য লোকের বাচ্চা, আমাদের বাচ্চাকে যেহেতু খবর দিয়েছে অন্য লোকের বাচ্চা বলে তারা প্রমাণ করেছে, মানে খুঁজে, তাই সেই জন্য পুলিশ প্রশাসন হয়েছে, তাই জন্য আমাদের এখানে নিয়ে আসা হয়। যেহেতু বাচ্চাটাকে আমাদেরকে হ্যাঁ তোলা চলছে।
তোলা চলছে, আপনার নাম?
এই এই গ্রামটার নাম কি আপনাদের?
বসন্তবাটি খন্দকার পাড়া। হ্যাঁ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ঘুমে আর রাখা হয় বাচ্চার অবস্থা, হাত হাতে এখানে সব বেলাটি ফেলাটি নিতে পারছিল না বলে আমাদের বিকাশ নার্সিংহোম থেকে আরামবাগে ট্রান্সফার করা হয়েছিল। আমরা তার পরদিন সোমবার, পরের দিন মানে মঙ্গলবার দিন আমাদের হচ্ছে নেওয়া নিয়ে আসা হয়েছিল আরামবাগ চারটের সময় আমার ডাক্তারখানায়। আমাদের বিকেলে ছটার সময় আমাদের ডাক্তারে বলেছিল যে বাচ্চা ভালো নেই। আমরা বসে নিচে এক বাচ্চার বাবা ছিল, আমি বাচ্চার মাসিমণি, আমি ওপরে ছিলাম। আমাদের মাইকে করে অ্যানাউন্স করা হয় খন্দকার শাহানারা বেগমের বাড়ির বাড়ির লোক। তিনবার বলা হয়েছে, আমি গেছি। আমাকে যাওয়ার পর ডাক্তারবাবু আর ম্যাডাম, সিস্টার ম্যাডামরা বলেছেন আপনাদের বাড়ি খন্দকার শাহানারা বেগমের বাড়ির লোক আপনি? আমি বলেছি হ্যাঁ। বলছে আপনাদের বাড়ি বাচ্চা মারা গেছে। তখন আমি বলেছি বাড়ি ঠিক আছে, আমাদের বাড়ির গার্জেনকে বলতে যাচ্ছি, নিচে একজন আছে ওর বাবা। বলার পর বলছে ঠিক আছে আপনারা তো মাস আপনি তো মাসিমণি হন? আমি বললাম হ্যাঁ। তখন বললো তাহলে আপনি সই করুন। তখন আমি সই করে দিয়েছি। সই করার পর আমি নিচে গেছি বাবার কাছে। আমি তারপর ওনারা বলেছে যে চার ঘন্টা পর বাচ্চা দেয়া হবে। আমি তখন নিচে গেছি। নিচে যে আমরা খুব আমি কান্নাকাটি করার পর চার ঘন্টা পর সাড়ে সাড়ে এগারোটা নাগাদ নটা নাগাদ ওইটা ওই ঘটনাটা ঘটেছিল। আর সাড়ে এগারোটা নাগাদ আমি বাচ্চার কাছে আমি গিয়েছি, আবার আমাকে আবার প্রশ্ন করা হয়েছে আপনি কে হন? আমি বলেছি শাহানারা খন্দকারের বাড়ির লোক। ওনারা বলেছে, আমি হ্যাঁ হ্যাঁ আমি শাহানারা খন্দকারের বাড়ি, খন্দকার শাহানারা বেগমের বাড়ির লোক। আমাকে তখন বলছে আপনি কে হন? আমি মাসিমণি হই। বলছে ঠিক আছে মাসিমণি হন, আমি আমি তাহলে বাচ্চা আমি বাচ্চা আমি বলে বাড়ির লোককে ডাকছি। বলছে না না বাড়ির লোককে ডাকতে হবে না, আপনি তো বাড়ির মাসিমণি হন। আমি বলছি হ্যাঁ। বলছি তাহলে বাচ্চাটা আপনি রিসিভ করুন। আমাকে প্যাকে আমি বাচ্চা দেখিনি, আমাকে প্যাকেজ প্যাকেজ করা ছিল। আমাকে আমি আমি মাথা আমার ঠিক ছিল না। আমাদের প্রথমে দুটো একটা বাচ্চা হয়েছিল, তারপর দুটো বাচ্চা পর পর মারা গেছে, তারপর তৃতীয় বাচ্চা হয়েছে। আমাদের যখন বাচ্চা মারা গেছে আমাদের মাথায় কোনো ঠিক ছিল না। আমাকে তারপর বলা হয়েছে যে বাচ্চা বাচ্চার বাবা ভেঙে পড়েছে, আমিও ভেঙে পড়েছি, আমরা দুজনেই ছিলাম। বাড়ির লোককে খবর দেওয়া হয়েছিল, বাড়ির লোক নিচে ছিল। আমি আমি জানতে পারি, আমি ঢুকেছি, মাসিমণি হয় যেহেতু আমাকে বলেছে, আমি গেছি। আমাকে বলছে আপনি বাড়ির লোক? আমি বলছি হ্যাঁ, শাহানারা খন্দকারের খন্দকার শাহানারার বাড়ির লোক। তখন আমি সই, আমাকে তাহলে আপনি নিয়ে নিন, সই করুন। বলে আমি সই করে বাচ্চা আমাকে প্যাকিং করে দিয়েছে। আমি বাচ্চা দেখিনি, আমাকে প্যাকেজ অবস্থায় আমার দিয়েছে। আমাদের মাথা সেই সময় ঠিক ছিল না। আমি এইটুকু নিয়ে আমি বাচ্চার বাবাকে দিয়েছি।
বাট দেখা যাচ্ছে বাচ্চা যখন হয়েছিল তার ওয়েটটা কত ছিল?
বাচ্চার ওয়েট তিন কিলো ছশো।
তিন কিলো ছশো।
বলছি আপনাদের এখন কি জানতে পারলেন বাচ্চা?
এখন আমাকে তার পরের দিন বাচ্চা যখন আমাদের নিয়ে চলে আসা হয়েছে, আমাদের এই এইখানেই আনা হয়েছে, আমরা বাড়িতে দিয়ে এখানে গেছি। আর তারপর হচ্ছে জামা জামাই এখানে দাহ কবর দেওয়া হয়েছে। কবর দেওয়ার পর আমাদের আমি তখন আমি আবার ডিবাতপুর আমাদের বাড়ি, সেখানে চলে গেছি। ডিবাতপুরে এখানে আমাদের ডাক্তারবাবু, আরামবাগ ডাক্তারখানার ডাক্তারবাবু আমাকে ফোন করা হয়েছে। আমাকে ফোন করে বলেছেন আপনি, আমি বলেছি বিদেশ নার্সিংহোম থেকে আপনারা বাচ্চা এখানে ভর্তি হয়েছিল? আমি বলেছিলাম হ্যাঁ। বলছে আপনাদের একটা মিসক্যারেজ হয়ে গেছে। আমি তখন বললাম কি আমার কি হয়েছে? বলছে আপনাদের বাচ্চা ঠিক আছে, আপনাদের বাচ্চা কিছু হয়নি, ভুলবশত অন্য লোকেদের বাচ্চা আপনাদের দেওয়া হয়ে গেছে, আপনারা আসুন। আমাদের আসতেই ডাক্তারবাবু আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, ওরা ওনারা স্বীকার করেছেন ভুলটা, আমরা আমাদেরকে বাচ্চা দেখিয়েছে, এইটুকুনি।
বাচ্চা এখন আছে কোথায়?
আপনার বাচ্চা সুস্থ আছে?
বাচ্চা আমাদের এখন বর্ধমান আছে, ঝুমাকলে।
দিদি আপনার নাম?
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।